কি করবো, লাইনে থাকছিল।
এই যে এই যে আমাদের লাইন, এসব সব আজকে ফকির মিসকিনদেরকে আমরা খাওয়া দাওয়া দিচ্ছি।
এ কাউয়া ডিম নিয়ে গেল,
হ্যাঁ, সবাই
লুঙ্গি দিয়ে নিয়ে যাবে।
আপনার প্লেট আমরা খুঁজে বের করে নেবো কোথায় আছে।
আরে নয়ন ভাই লুঙ্গি দিয়ে নিয়ে যাবে।
এই যে আমাদের নতুন ফকির এটা, হ্যাঁ, খুব অসহায়, আজকে পাঁচ দিন যাবত না খেয়ে আছে।
অসহায়টা ইস, খুব খিদা লাগছে।
হ্যাঁ, তাকে দেখলেই বোঝা যায় এক সপ্তাহ যাবত না খেয়ে আছে। ভাই আপনাকে দেওয়া হবে, আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন, দেওয়া হবে। এই যে ঠিক আছে, এদিকে দেওয়া হচ্ছে। আমাদের এই যে নতুন ক্যামেরাম্যান, এটা আমাদের কাদের ভিডিও নাই, এটা হচ্ছে কলি ভাই ভিডিও।
আমি বলতেছি একটা মাইকিং।
হ্যাঁ, এটা কে?
আমাদের কাজের ভাই।
প্রীতম। প্রীতম তুই পাইছিস? তুই কয়দিন পর খাবার নিছিস আজকে বল?
গ্যাঞ্জাম হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, একটু ধীরে ধীরে ফাঁকা ফাঁকা দাঁড়াও।
এই যে নয়ন সাহেবের প্লেট এবার অবশেষে দেখা গেছে। হ্যাঁ, এটা
আর ও নয়ন সাহেবের দুইটা বেল নিচে আছে কিন্তু মাটিতে, ওই যে আছে দুইটা।
নিচে আর একটা আছে, দুইটা।
হ্যাঁ, আমার আড়াই খান হ্যাঁ,
আপনার কয়টা? আড়াইখান। ভাই আসেন আপনি।
সিরিয়ালে চলে আসছে।
এই যে তার এক প্লেটে হয় না, তার তিনটে প্লেট নিচে।
বয়স্ক মানুষ আমি ভাই,
এই যে এই যে আর এক বয়স্ক চলে আসছে
বয়স্ক মানুষ ভাই, আগে আগে দেন ভাই, কোমরটা বেড়াই গেছে। আরে যাবে না, না যাবে।
এদিকে।
স্যার
এই যে এটা আবার নতুন ফকির, মানে এত অবস্থা খারাপ যে শরীরে কাপড় চোপড়ও নাই।
অনেকগুলা দিছে, অনেকগুলা দিছে।
এর আয় অবস্থা এত খারাপ যে শরীরে কাপড় চোপড়ও নাই।